এ থাম রে, থাম, ফজলুদা, মোক মুতা লাগিছে রে, থাম রে।
হ্যাঁ? তোকে ফের মুতা লাগলি রে বাপুরে, ইস।
মুতা লাগিছে, থাম, ইস।
হায় রে, এমনিতে বউ এদিকে তাও তাও করছে, কিরণ মালা টাইম পার হচ্ছে। আরে টিভিটা থো, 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 মুতিয়ে যা, যা। মুই এনটা তাহলে বিড়ি খাও, বাপ রে বাপ, এত দূর থেকে আসা গেল। ইস, কাদো ফাদো মাটি, কি যে ফের এটা বিড়িটা খাওয়া যাবি। ইয়ে বসো। বাপ রে বাপ, বিড়িও ফের নাই আল্লাহ, এটাই বিড়ি। ইস, বিড়ি কোম্পানিগুলো যে ফের হইছে, না খাবো শান্তি করি তো বিড়িটা ফের ছোট করে দিছে। বাপরে। ইস। হেই, দেখ দিন টাইমের সঙ্গে আল্লাহ। ইস রে বাপ, বেকাদা, তুইও টাইম মতো মুতলু রে। মুই তো আর ঘরে গেছনু, বাপ রে বাপ। হলি রে বেকাদা, হলি? ও, মুতে হয় না এখনো রে বাপ। টাইমও ফের নাই, মোবাইলটা ফের সারি আনু। দুই যে ফের থুনু এ, হইছে তো, কিন্তু আর দুটান দিলে ভালো হইতো।
হলি রে, হলি, তোর হলি? যা শান্তি পানু।
তুই পালু পালু, মোকো দেওয়া।
A few moments later.
ধরিস বেকাদা। বেকাদা ধরিস। ধরিস, বাপ রে বাপ।
মরা সাইকেল চালাবা পারে না, সাইকেল চালাবা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের নাম Amgao Comedy Team। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন নতুন কমেডি ভিডিও আসবে, তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হবে, আপনাদের কাছে বিনীত আবেদন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমরা নতুন, আমাদেরকে ভালোবাসা দিবেন, দিয়ে উৎসাহী করবেন, এটাই আপনাদের কাছে আবেদন।
Hip hip hurray! Hello বন্ধুরা, আমরা আজকে একটা নতুন চ্যানেল খুললাম। আমাদের চ্যানেলের নাম Amgao Comedy Team। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন নতুন কমেডি ভিডিও আসবে, তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।